শায়েখ, আমরা শুনি জান্নাতে পুরুষ ৭২ হুর পাবে, তাইলে মহিলারা জান্নাতে কি পাবে? না, কথা তো ঠিক। জান্নাতে আমরা যারা আছি মোটামুটি, আমরা যদি জান্নাতে এক একজন ৭২ করে হুর নেই বা দুইজন করেও যদি আমাদের সঙ্গিনী থাকে, তাহলে মহিলারা পাবে কি? নামাজ পড়লে, এশার নামাজ পড়লে পুরুষের পুরস্কার যা, নারীও যদি এশার নামাজ পড়ে নারীর পুরস্কার পুরুষের অর্ধেক। ১০ টাকা আপনিও দান করেছেন, আপনার স্ত্রীও দান করেছে, সমান কি কম বেশি? সব কি কম বেশি না সমান? তাহলে সমান যদি হয়, তাহলে সে যদি জান্নাতে যায় তারও তো কিছু পাওয়ার হক, তো সে কি পাবে? আমার ভাইরা, বিষয় হচ্ছে এই প্রশ্ন যারা অনেক সময় করে তারা মূলত পুরুষ এবং নারীকে এক ক্যাটাগরির চিন্তা করে করে যে আমার যদি দুইটা সঙ্গিনী থাকে, চারটা সঙ্গিনী থাকে, একাধিক সঙ্গিনী থাকে, তাহলে নারী কি পেতে পারে? বিষয় হচ্ছে সৃষ্টিগতভাবে আল্লাহ পুরুষ এবং নারীর মধ্যে পার্থক্য করে দিয়েছে। স্বাভাবিকত একজন পুরুষ যেমন দুইজন, তিনজন, চারজন সঙ্গিনী নিয়ে থাকতে চায় বা থাকতে পারে, থাকতে পছন্দ করে, একজন নারী কিন্তু স্বাভাবিকত ২, ৪, ৫ জন পুরুষ নিয়ে থাকতে পছন্দ করে না। তিনি তার সবটুকুন ভালোবাসা দিয়ে এক পুরুষের সাথে থাকতে চায়। হ্যাঁ, ২, ৪, ৫ জন সঙ্গিনী নিয়ে থাকতে চায় যারা, তারা মূলত তাদের নারীত্ব থেকে বের হয়ে বেহায়াপনার দিকে ঢুকছে। এছাড়া স্বাভাবিকত এটা নারীত্বের ভূষণ না। নারীরা স্বাভাবিকত একজন স্বামীকে নিয়েই থাকতে চায়। এখন স্বামীদের মনেই না লুডুর পুডুর থাকে, কারণ পুরুষের সৃষ্টি তো আল্লাহ ওইভাবে করছে, সে চারটা রাখতে পারে, চারটা রাখার ক্যাপাবিলিটি তাকে দিচ্ছে। নারী কি পাবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। প্রত্যেকটি মানুষ সে যতটুকু যা চাইবে, যা তার প্রয়োজন, আমি আল্লাহ প্রয়োজন অনুযায়ী তাকে সেটা দান করে দেব। এবং আপনি যদি জান্নাতি হন, আপনার স্ত্রীও যদি জান্নাতি হয়, তাহলে তো আল্লাহ তাআলা আপনাকে আপনার স্ত্রীকে একই জান্নাতে দিয়ে দেবেন। আপনাদের দুজনের জান্নাত আল্লাহ এক করে দিবেন। তখন আপনার স্ত্রী তো আপনার সাথেই রয়ে গেল। আর স্ত্রী জান্নাতে চলে গেছে কিন্তু স্বামী যাইতে পারে নাই, এমন হতে পারে না? কারণ আসিয়া জান্নাতে কিন্তু ফেরাউন কি জান্নাতে? তো স্বামী যদি জান্নাতি না হয়, স্ত্রী যদি হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তার জন্য সঙ্গিনীর ব্যবস্থাও করে দিতে পারেন, অথবা তিনি যা চাচ্ছেন ওই নারী, আল্লাহ তাআলা তার ব্যবস্থাই করে দিবেন। তবে নারীদের জন্য আলাদা 10 জন 20 জন হুরের কোনো হাদিস নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন আমল দ্বারা আল্লাহর সঙ্গে বেশি সম্পর্ক হয়? আল্লাহর আরশের নিচে স্থান পাবে যে কয় শ্রেণীর লোক বলবেন, হাদিসের নম্বর বলবেন। নেক আমল কত প্রকার, কি কি? কোন আমল দ্বারা আল্লাহর সঙ্গে বেশি সম্পর্ক হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বেশি সম্পর্ক যদি করতে চান তাহলে নফল আমল বাড়িয়ে দিবেন। কোন আমল? তাহলে ফরজ কি দোষ করলো? আরে ভাই, ফরজ করতে তো আপনি বাধ্য, ফরজ তো আপনি বাধ্য, এতটুকু না করলে আপনার চাকরি থাকবে না। চাকরির সময় 8 ঘন্টা, এতটুকু সময় আপনি কাজ করতে বাধ্য। এরপরেও কিছু কাজ দেখলেন বাকি আছে, আপনি চাকরির 8 ঘন্টা পরেও আধা ঘন্টা 1 ঘন্টা বসে বসে কাজগুলো যখন করতেছেন, সিসি ক্যামেরায় বস দেখে চিন্তা করবে, আরে এত ভালো কর্মচারী, অফিসের প্রতি এত যত্নশীল, এই ম্যানেজার আগামী মাস থেকে তার বেতনটা 2000 বাড়ায় দিও। এমন হবে না? তো ফরজ ইবাদত করতে তো আপনি আমি বাধ্য। আল্লাহ খুশি হবে আমরা যদি আমাদের নফল আমল বাড়িয়ে দেই, আমরা যেন বাড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আরশের নিচে স্থান পাবে সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। এইটা হচ্ছে হাদিস। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এখন লেখছে হাদিসের নাম্বার বলেন, আমি তো ভাই হাদিসের নাম্বার মুখস্থ করে আসিনি। হ্যাঁ, আপনি যদি হাদিসের নাম্বার জানতে চান, এটা সর্বোচ্চ আমরা 5 সেকেন্ড লাগবে হাদিসের নাম্বারটা বের করতে, কিন্তু এত লক্ষ লক্ষ হাদিস, এই নাম্বার মুখস্থ করা আমার পক্ষে সম্ভব না, এত মেধা আল্লাহ তাআলা আমাকে দেয় নাই। আপনি যদি স্পেসিফিকলি জানতে চান, আমি 5 সেকেন্ডের মধ্যে আমি আপনাকে হাদিসের নাম্বার বের করে দিতে পারবো, এমন উপায় আমার জানা আছে। ওই অতটুকুন এলেম আছে যতটুকুন দিয়ে হাদিসের নাম্বারটা ইনস্ট্যান্ট বের করে ফেলা যায়। নেক আমল কত প্রকার, কি কি? নেক আমলের প্রকার তো অনেক। আপনি রাসূলের সুন্নাহ পদ্ধতিতে আল্লাহকে খুশি করার জন্য যত আমল করবেন প্রত্যেকটা আমলই নেক আমল। তবে বিষয় হচ্ছে আল্লাহর সন্তুষ্টি এবং রাসূলের দেখানো পথ। রাসূল আমলটা করে নাই, আল্লাহ এই আমলে রাজি না, এমন আমল শয়তান আপনারে যতই বুঝাক এটা ভালো আমল, আসলে ওটা ভালো না। মাজারে গিয়ে আপনি মানত করলেন, এটা রাসূল জীবনে করেন নাই, আল্লাহ এতে সন্তুষ্ট না। শয়তান আপনারা যতই বুঝাক এটা ভালো আমল, এটা আসলে ভালো হতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনি একটি ওয়াজে বলেছিলেন যে 3 শ্রেণীর মানুষের আমল নামায় গুনাহ লেখা হয় না, শিশু, প্রতিবন্ধী, ঘুমন্ত অবস্থা। কিন্তু কথা হলো শিশুদের গুনাহ না লেখার বয়স সীমা কত? যদি আমরা অনেক আমল করে জান্নাতে যাই তাহলে আমরা মোবাইল চাইলে পাবো?
তার মানে যে লেখছে সেও শিশুদের কাতারেই আছে। যাক, আসলে বাচ্চা হোক আর বড় হোক, একটা প্রশ্ন যেহেতু করেছে উত্তর দেওয়া দরকার না? কারণ ওই বয়সে আপনি তো এই প্রশ্ন করার সাহসও পান নাই। বিষয় হচ্ছে, হ্যাঁ, তিন শ্রেণীর মানুষের ওপর থেকে রুফিয়াতিল আকলাম, কলমকে তুলে নেওয়া হয়েছে। আপনার আমার ঘাড়ে যে কলম ঘুরতেছে, লেখা হচ্ছে, এই যে আমি কথা বললাম, পূর্বে যা বলে ফেললাম, এগুলো ক্যামেরা থেকে মুছে যেতে পারে, আপনাদের স্মৃতি থেকে মুছে যেতে পারে, কিন্তু আমল নামার রেকর্ডারে আছে না নাই? খাতায় আছে না? এই যে আপনি যে বললেন আছে, আপনি যে একটু আগে বললেন সুবাহান আল্লাহ, একটু আগে বললেন আলহামদুলিল্লাহ, একটু আগে বললেন আল্লাহু আকবার, এইগুলা কি আপনার আমল নামায় আছে না? তিন শ্রেণীর মানুষের উপর থেকে কলম তুলে নেওয়া হয়, শিশু, পাগল আর হচ্ছে ঘুমন্ত। শিশুর বয়স সীমা হচ্ছে সে বালেগ হওয়ার আগ পর্যন্ত তার আমল নামায় গুনাহ লেখা হয় না, নেকিও লেখা হয় না। সে যদি নেকি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন সেটা তার পিতামাতার আমল নামায় দিয়ে দেয়। তার কারণ ওই বয়সে সে নেকি করছে অনেকটা তার পিতামাতার অবদানের কারণেই, কারণ তখনও তার বোঝার মতো ক্ষমতা হয় নাই। আর জান্নাতে যা চাইবে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, সেখানে যা চাইবে সেটারই ব্যবস্থা যিনি করবেন তিনি আল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আমি একজন ছাত্র এবং পাশাপাশি চাকরি করি। আমি বেশিরভাগ সময় অনেক বেশি দুশ্চিন্তায় ও মানসিক চাপে থাকি। আপনি সুন্দর ইসলামিক বয়ানের পাশাপাশি অনেক মোটিভেশনাল কথা বলেন। এ ব্যাপারে যদি আমাকে ভালো কোনো সাজেশন দিতেন যাতে ইসলামের আলোকে আমি নিজেরকে পরিচালনা করতে পারতাম। দুশ্চিন্তার বিষয় হচ্ছে, দুশ্চিন্তা নাই কার, এবং বর্তমান তো এমন অবস্থা, ওই প্লে নার্সারির বাচ্চা থেকে একদম মৃত্যুসজ্জায় শায়িত এমন মানুষেরও দুশ্চিন্তা হয়। বুড়ো থেকে শিশু সবারই দুশ্চিন্তা আছে, আর মধ্যবয়সী আমরা যারা, আমাদের তো দুশ্চিন্তা শেষ নাই। দুশ্চিন্তা এমন একটা জিনিস যেটা আপনাকে পেছন থেকে টেনে ধরবে, জীবনে কোথাও আগাতে দেবে না। দুশ্চিন্তা থাকলে আপনি পরিবারে ভালো সময় দিতে পারবেন না, দুশ্চিন্তা থাকলে আপনি কর্মক্ষেত্রে ভালো ফলাফল করতে পারবেন না, দুশ্চিন্তা থাকলে আপনি ব্যবসা নিয়ে আগাতে পারবেন না, এমনকি দুশ্চিন্তা বেশি হইলে আপনি নামাজে মনোযোগও দিতে পারবেন না, কোনো কাজেই ভাল লাগবে না। এই দুশ্চিন্তা কাটাবেন কিভাবে? রাসূল দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া যালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। বলবেন হুজুর এটা বিরাট লম্বা দোয়া, এত লম্বা দোয়া তো পড়ার মতো সময়ও নাই বা এটা আমরা মুখস্থ করতে পারবো না। তাহলে ছোট্ট একটা দোয়া যেটা আপনারা সবাই পারেন। রাসূল বললেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কেউ যদি ইস্তিগফার করে, কি করে? বড় ইস্তিগফারও দরকার নাই, শুধুমাত্র বলবে, অন্তরের ভালোবাসা দিয়ে বলবে আস্তাগফিরুল্লাহ। বলেন তো একবার, আরেকবার, আরেকবার। এই যে তিনবার বললেন। এবার রাসূলকে বলেন, দেখেন কেউ যদি ইস্তেগফার করে আল্লাহ তাআলা কঠিন বিপদ আপদ থেকে বের করার রাস্তা তাকে দেখিয়ে দেবেন। দুশ্চিন্তা তো খামাখা করেন না, বিপদে পড়ছেন বলেই তো করেন। আল্লাহ বলেন এই বিপদটা আমি আল্লাহ তাআলা কাটিয়ে দেব। শুধু তাই না, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, তার বড় বড় সকল দুশ্চিন্তার থেকে আমি আল্লাহ তাকে বের করে দেব। ওয়ারাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব, যদি রিজিক নিয়ে টেনশনে থাকে আমি এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেব যেটা আসার কোনো কল্পনাও সে করে নাই। তাহলে দুশ্চিন্তা কাটাবার সহজ এবং ছোট্ট আমল হচ্ছে আস্তাগফিরুল্লাহ। দুশ্চিন্তা খুব বেশি হলে একা একা যেটা পড়বেন সেটা আস্তাগফিরুল্লাহ।